আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন বই কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গের ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুন ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শ নড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানির ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে টিঙা পায় রাঙা মেঘ সাঁতরায়ে অন্ধকারে আসিতেছে নিড়ে দেখিবে থবল বক আমার পাবে তুমি ইহাদের ভিড়ে